শীতের রাতে গরম গরম রুটি পরোটার সাথে এইরকম যদি ঝাল ঝাল চিকেন হয় তাহলে তার কোনো কথাই নেই। আজকে বেশ কিছুটা পরিমাণ ঝাল দিয়ে আর বানিয়েছিলাম চিকেনটা, অপূর্ব হয়েছিল খেতে। বাড়ির সবাই খেয়ে ভীষণভাবে প্রশংসা করেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, তাই আজকে শেয়ার করতেও চলে এসেছি। প্রথমে চিকেন নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধুয়ে পরিষ্কার করে, তার মধ্যে নুন আর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ম্যারিনেটের জন্য বেশ কিছুটা পরিমাণ ফেটিয়ে নেওয়া টক দই। সমস্ত উপকরণকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে আধ ঘন্টা চিকেনটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর একটুখানি জয়িত্রী। সরষের তেলটাকে ভালো করে গরম করে নিয়ে যে ফোড়নটা রেডি করে রেখেছিলাম আগে, সেই ফোড়নগুলো সমস্তটাই দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর 1.5 চামচ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য নুনও দিয়ে দিলাম। মাংস ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, এই সময় নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো করে মশলাটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ চিকেনটা দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। অন্যদিকে বেশ কিছুটা পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম জল, জলের মধ্যে পালং শাকটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4-5 মিনিট পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। পালং শাকটাকে জল থেকে ঝরিয়ে ঠান্ডা করে নেব। তারপরে মিক্সি জারে পালং শাকটা দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ডাঁটা সমেত ধনে পাতা আর দিয়ে দিয়েছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে জল ছাড়া একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। চিকেনটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে পালং শাকটা বেটে রাখলাম সেই পালং শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সি জার ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে পালং শাকের সাথে চিকেনটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও 7-8 মিনিটের জন্য রেখে দেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তারপর 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। বেশ তেলটা উপরে ভাসা ভাসা হয়ে গেছে। 1 চামচের থেকেও একটু কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো গ্রেভির জন্য উষ্ণ গরম জল, ওই হাফ কাপের থেকে একটু বেশি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো আরও বেশ কিছুক্ষণের জন্য।
অন্য বার্নারে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিলাম 1 চামচ বাটার আর দিয়ে দিলাম রসুন কুচি আর শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে বেশ ভালো করে লালচে করে রসুনটাকে ভেজে অন্য বার্নারে যে চিকেনটা বসিয়ে রেখেছিলাম ঢাকাটা খুলে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। ঝোলটা বেশ শুকনো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পরিবেশন করে দিলাম বেশ কিছুক্ষণ পরে। একবার এইভাবে চিকেন বানিয়ে দেখতে পারেন, রুটি পরোটার সাথে অপূর্ব লাগে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।